জমি মেন রাস্তা থেকে, এই যে মেন রাস্তা থেকে আমাদের জমিটা শুরু হয়েছে। এখানে অলরেডি লোকে বাড়ি করছে। আমাদের did of sell অর্থাৎ মানুষকে করে দিচ্ছে। সস্তায় জমি আপনি যদি পেতে চাইছেন তাহলে এই জমিগুলি, অটো যাচ্ছে রুবিতে, বাউন্ডারি ঢালাই দিয়ে করে দিয়েছি, যে অলরেডি জমিতে আমাদের বাড়ি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, আগামী 10 বছরের ভবিষ্যৎবাণী করে রাখলাম যে জমিটার দাম 10 ও 25 লাখ টাকা কাঠা পাওয়া যাবে। আমার নাম প্রভাত চন্দ্র, আপনাদের চ্যানেলকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে রুবির কাছে মাত্র 5 কিলোমিটার দূরে এই বাজবাজানতলায় এই অঞ্চলে এইখানে আমাদের এখন 4 লক্ষ টাকা প্রতি কাঠা জমি পাওয়া যাচ্ছে। এই হচ্ছে তার পরিবেশ।
4 লক্ষ টাকা।
হ্যাঁ, একদম রুবি মেট্রোর কাছে, মাত্র 5 থেকে 7 মিনিটে জমিতে আসা যায়। জমির কাছেই আপনার কিন্তু অটো চলছে এবং এই জমিগুলো আমরা ছোট ছোট 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা প্লট করে বিক্রি করছি। আপনি জমির পাশে 16 ফুট 20 ফুট রাস্তা পাবেন। কম দামে জমি চাইছেন তাদেরকে বলবো, এরকম একটা প্রাইম লোকেশনে একটা সস্তায় জমি পাওয়া যাচ্ছে। আপনি দেখুন অলরেডি বাড়িঘর করেছে, ইলেকট্রিসিটি, জলকল,
হ্যাঁ, সামনে দেখতেই পাচ্ছি অনেকগুলো বাড়িঘর তৈরি হয়ে গেছে। এখানে ইলেকট্রিসিটি, জলের ব্যবস্থা সব চালু হয়ে গেছে, তাই তো?
ইলেকট্রিসিটি, জল এসে গেছে, ইলেকট্রিসিটির লাইনে এসে গেছে। তো আপনারা ইনভেস্টমেন্ট পারপাসে বা জমিতে এক্ষুনি ঘর করে থাকার জন্য চলে আসতে পারেন, কোনো অসুবিধা।
দারুণ। মানে এখনই যদি ঘর করে এখনই করে থাকতে পারে,
হ্যাঁ, আপনি এক্ষুনি জমিতে ঘর করে থাকতে পারবেন। আপনি পরিবেশটা দেখে নিন, পুরো ঘুরিয়ে দেখিয়ে দিন। আর ওই মেন রাস্তার কাছেই আপনার এখান দিয়ে মাত্র 100 মিটার দূরত্বে অটো স্ট্যান্ড আছে।
এখান দিয়ে পুরো রাস্তাটা চলে যাচ্ছে। জমিটা আপনি ঘুরিয়ে দেখাতেন তাহলে একটু ভালো হতো।
হ্যাঁ, তো এইখানে দেখুন, এই যে অলরেডি জমিতে আমাদের বাড়ি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এইখান থেকে বাড়ি হচ্ছে, আশপাশে বাড়ি ঘর হচ্ছে, লোক বসবাস করছে, এসছে অলরেডি একটা শুরু হচ্ছে। এটা রুবির খুবই কাছে।
হ্যাঁ
যারা সস্তায় জমি চাইছেন, 4 লাখ ও 5 লাখ টাকা কাঠায় যারা জমি চাইছেন, আশা করি তারা এই জমিতে আসবেন।
হ্যাঁ,
এখানে 20 ফুট আর 16 ফুটের রাস্তা পাবেন, ইলেকট্রিসিটি এসছে, বাড়ি হচ্ছে, জল আছে। তো যারা রুবি থেকে মাত্র 7
রুবি থেকে 7 মিনিট, তাই?
মিনিট গাড়িতে করে, অটো করে 5-7 মিনিটের মধ্যে এই জমিতে পৌঁছে যাবেন। জমিটার জায়গাটার নাম হচ্ছে বাজবাজানতলা, ঠিক আছে। রুবি হাসপাতাল আনন্দপুর থেকে বাজবাজানতলা অটো করে মাত্র 15 টাকা ভাড়া দিয়ে আপনি আসতে পারেন।
হুম।
5-7 মিনিটের মধ্যে জমিতে পৌঁছে যাবেন। রুবির কাছে যারা জমি চাইছেন তারা আশা করি 4 থেকে 5 লাখ টাকা বাজেটের যারা জমি চাইছেন তারা এই জমিটাতে আসতে পারেন। চলো, অলরেডি কাজ শুরু হয়ে গেছে, খুবই কাছে, আপনারা এই জমি নিতে পারেন, সস্তায় জমি।
কিন্তু যারা এখানে থাকবে তারা বাইরে কি হাসপাতাল, স্কুল, কি কি ব্যবস্থা এখানে পাবে একটু যদি বলেন।
এইখানে সব রকম সুযোগ সুবিধা আছে। জমি এর কাছেই হচ্ছে একটা হাই স্কুল আছে, Kheada high school, Meghnad Saha college school, এছাড়া রুবি হাসপাতাল খুবই কাছে।
হ্যাঁ,
সস্তায় জমি আপনি যদি পেতে চাইছেন তাহলে এই জমিগুলো ওয়ান শটে আপনি কিনতে পারেন। 2 কাঠা, মিনিমাম 2 কাঠা জমি আপনি কিনতে পারেন, যার দাম হচ্ছে 4 4 8 লাখ টাকা, অথবা কাছাকাছি যদি জমি চাইছেন 5 5 10 লাখ টাকা। এই বাজেট নিয়ে আপনি রুবির কাছে আসুন, এই জমিগুলো দেখতে।
অনেকগুলো জমি দেখতে পাচ্ছি, এগুলো যদি একটু বলে দেন।
হ্যাঁ, এই যে জমিগুলো দেখছেন, এই জমিগুলো সব যে যার কিনেছে, কিনে আমরা পিলার বাউন্ডারি ঢালাই দিয়ে করে দিয়েছি যে প্লটগুলো। তো আপনিও কিন্তু জমি কিনলে আপনার পয়সা আমরা কিন্তু এই পিলার বাউন্ডারি করে দেবো।
মানে পুরো বাউন্ডারি করে দিয়েছেন, তাই তো? হ্যাঁ।
তো এই যে পিলার বাউন্ডারি সমেত এই দেখুন আশপাশে বাড়ি হচ্ছে, আর সামনেই মেন রাস্তা আছে।
হুম।
তো সুতরাং কোনো অসুবিধা হবে না, জমি কেনার সাথে সাথে এরকম পিলার বাউন্ডারি করে। মেন রাস্তা থেকে, এই যে মেন রাস্তা, এই মেন রাস্তা থেকে আমাদের জমিটা শুরু হয়েছে। এখানে অলরেডি লোকে বাড়ি করছে, কোনো অসুবিধা নেই, লোকে বাড়ি করছে, বাড়ি তৈরি হয়ে গেছে। এবং এই যে মেন রাস্তা, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন খুব কাছে মেন রাস্তা থেকেই একদম জমি। যেটা বলছিলাম রুবি থেকে মাত্র 5 কিলোমিটার দূরে, এইটা বাজবাজানতলা, এই অঞ্চলে আমরা এই জমিটা দিচ্ছি। মেন রাস্তা হচ্ছে এটা, থেকে রুবি থেকে যে রাস্তাটা এই হচ্ছে, এই অটো যাচ্ছে রুবিতে, এই অটোটা যাচ্ছে, এই হচ্ছে রুবির রাস্তা। তো রুবি থেকে 5 কিলোমিটার দূরে যেটা বলেছিলাম, এই সেই জমি, এই সেই রাস্তা। অতএব এই রাস্তাটা এরকম জমিটা দেখাও, মাত্র 200 মিটার রাস্তার পর থেকে এই হচ্ছে আমাদের গাড়ি। এই গাড়ি করেই আপনি সার্ভিস পাবেন, কোনো অসুবিধা নেই। স্ট্যান্ড খেয়াদা অটো স্ট্যান্ড, এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে খেয়াদা হাই স্কুল, এইটা হচ্ছে খেয়াদা হাই স্কুল লেখা আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়াদা হাই স্কুল। এই যে খেয়াদা হাই স্কুল, ঠিক এইখানে আমাদের অটো স্ট্যান্ড রুবি থেকে। আর বাদিকটা হচ্ছে বামনঘাটা জলপথ চলে যাচ্ছে, হ্যাঁ, বাসন্তী হাইওয়ে যে সায়েন্স সিটি চলে যাচ্ছে, আর সোজা যাচ্ছে আমরা এখন সোনাপুরে আমাদের 3 লাখ টাকা কাঠা জমি দেখতে যাচ্ছি। এই স্কুলটা হচ্ছে আইএমসি। আমরা যে 3 লাখ টাকা কাঠা জমি দিচ্ছি, ঠিক জমিটার কাছেই হচ্ছে আইএমসি স্কুল। এটা ইংলিশ মিডিয়াম স্কুল, মাধ্যমিক অবধি এই স্কুলটা আছে ইংলিশ মিডিয়াম স্কুলে। এখানে যারা আমি কিনবেন কিস্তিতে, তারা কিন্তু এই স্কুলের সুযোগটা পাবেন। এছাড়া বড় বড় ফার্ম হাউস, সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, পুরো একদম জমি অবধি চলো। রুবি থেকে আমাদের এই জমির দূরত্ব মাত্র 10 কিলোমিটার। এটা হচ্ছে বয়নালা জমিটা। তো খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনারা সস্তায় 3 লাখ টাকা কাঠা জমি পাবেন। প্রভাতচন্দ্র বলছি, আমার কোম্পানি হচ্ছে সৃষ্টি প্রভাত রিয়েলটি প্রাইভেট লিমিটেড। এই হচ্ছে আমাদের কোম্পানি। এটা 30 বছর ধরে আমরা এই জমি বাড়ি ব্যবসার সাথে যুক্ত আছি। তো বন্ধুরা কেউ ঠকবেন না। আর আজকে যেটা বলতে চাইছি যে রুবি থেকে মাত্র 1 কিলোমিটার দূরে, রুবি আরবানা থেকে 1 কিলোমিটার দূরে আমরা আপনাদের হাতে তুলে দেবো 10 লক্ষ টাকা কাঠা। এই যে জমিটা দেখছেন, এই জমিটা হচ্ছে আপনাদের 10 লক্ষ টাকা কাঠা। এখানে কেউ যদি জমি নেন তাহলে আপনি 3 কাঠা 2 কাঠা জমি নিতে পারবেন, যার মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা কাঠা। এই মুহূর্তে আমাদের এই বাড়িটার পাশে যে জমিটা দেখছেন, এটা 3 কাঠা জমি, 1 ছটাক কম। এই জমিটার দাম হচ্ছে 30 লক্ষ টাকা। তাই বন্ধুরা, যারা রুবির কাছাকাছি জমি কিনে বাড়ি করতে চাইছেন তাদেরকে বলবো, এই যে 25 লাখ টাকার জমি মাত্র 10 লাখ টাকায় পাওয়া যাচ্ছে। আগামী 4-5 বছর বাদে এই জমিগুলোর মূল্য হাই রেট হবে। তাই যারা এখানে জমি বাড়ি ফ্ল্যাট করতে চাইছেন তাদেরকে বলবো যে এই মাত্র 10 লক্ষ টাকা কাঠা, 2 কাঠা 15 ছটাক, প্রায় কম বেশি 3 কাঠা জমিতে আপনারা নিতে পারেন। এটার দাম হচ্ছে 28 লাখ টাকা, 10 লাখ টাকা করে প্রতি কাঠা। তাই বন্ধুরা, যারা এখনো মনে করছেন যে রুবির কাছে আর একটু সস্তায় নেবো, তাহলে রুবি আরবানা থেকে 5 কিলোমিটার দূরে বয়নালাতে এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই যে সাইট সিন, এখানে জমির দাম হচ্ছে 5 লাখ টাকা কাঠা। তাই যারা 4 ও 5 লাখ টাকা কাঠা জমি নিতে চাইছেন তাদের এই বয়নালাতে আসতে বলছি। এই জায়গাটা হচ্ছে বাজবাজানতলা, এটা অতি সস্তায় জমি পাওয়া যাচ্ছে। এখানে কিন্তু এককালীন টাকা দিয়ে আপনাকে জমি নিতে হবে। এখানে কিন্তু আড়াই কাঠা ও 3 কাঠা জমি নিতে হবে। যারা 5 লাখ টাকা জমি নিতে চাইছেন তাদেরকে বলবো এই জমিতে আসুন। এবার বলি যে কেন আপনারা এত জমি থাকতে সোনারপুর, জোকা, মধ্যমগ্রাম বিভিন্ন জায়গায় জমি থাকতে কেন আপনারা রুবিতে নেবেন? রুবিতে এই কারণেই নেবেন, রুবিতে সব ধরনের ফ্যাসিলিটি পাবেন। রুবিতে মেট্রো পাবেন, রুবিতে একটু এগিয়ে গেলে গড়িয়া স্টেশন ও বালিগঞ্জ স্টেশন পাবেন, এবং বাস রাস্তা আছে, এবং জমির কাছে অটো রাস্তা আছে, এবং রুবিতে বাজার আছে, এবং বাজারের সাথে সাথে হাসপাতাল আছে, রুবি হাসপাতাল, দেবী শেঠি হাসপাতাল, মুকুন্দপুরে আপনার দেবী শেঠি হাসপাতাল খুব নাম করা, সুপার স্পেশালিস্ট হাসপাতাল আছে, ফর্টিস হাসপাতাল আছে, আছে মেঘনাদ সাহার মতন কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, হেরিটেজ ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, খেয়াদা হাই স্কুল, এবং এখানে সব রকম সুবিধা আছে। রুবি এমন একটা জায়গা যেখানে Ballygunge station, Howrah, Sealdah, airport, bypass সব রকম সুযোগ সুবিধা থাকার জন্যে আমরা বলবো যে কলকাতার মধ্যে এখন টপ পজিশনে যাচ্ছে, যে টাউনশিপ পজিশনে যে নতুন শহর গড়ে উঠেছে, যেখানে এখন দাম আপনি 5 লাখ ও 10 লাখ পাচ্ছেন। আগামী 10 বছরের ভবিষ্যৎবাণী করে রাখলাম যে জমিটার দাম 10 ও 25 লাখ টাকা কাঠা পাওয়া যাবে। তাই বন্ধুরা, ইনভেস্টমেন্ট পারপাসে থাকার জন্যে, বাড়ি করার জন্যে আপনারা সস্তায় মিউটেশন করা দলিল সম্পত্তি, এ দেখুন আমাদের did of sell অতএব মানুষকে করে দিচ্ছি, এইরকম দলিল সম্পত্তি পাবেন, কোনো রকম চিন্তা নেই, ঠকবেন না। সস্তায় জমি নিতে গেলে আপনারা যত তাড়াতাড়ি পারেন রুবির কাছে আমাদের এই জমিগুলো দেখুন। আমরা কিন্তু একটা সাইট ভিজিট চার্জ নিই মাত্র 200 টাকা, এবং সাথে সাথে আপনাকে পেপারও দিয়ে দেবো। তাই যারা আসবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে আসবেন। সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত জমি আমরা সাইট ভিজিট দেখাই, 4টে 5টা পর্যন্ত। আর আপনারা কিন্তু সাথে সাথে মনে রাখবেন যে আমাদের অফিসটা কিন্তু একদম রুবির ভিভান্ত হোটেলের পাশেই আমাদের অফিস। তাই বন্ধুরা, সস্তায় জমি নিতে চাইলে সরাসরি ফোন করুন, আর আপনারা কিন্তু সস্তায় জমি পাবেন। নমস্কার, ভালো থাকবেন।
ধন্যবাদ দাদা, আপনার এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার, ভালো থাকবেন। নমস্কার।